সকলকে স্বাগত জানাই আবার একটি নতুন ব্লগে। বাগুইআটির মোড়ে খুব ভালো ভালো সুন্দর সুন্দর স্টল বসেছে। সন্ধ্যেবেলাটা দারুণ একটা মেলার পরিবেশ তৈরি হয়। সেখানে সুন্দর সুন্দর momo, steam momo, গন্ধরাজ momo, veg momo, cheese momo, সমস্ত লিস্ট দেওয়াই আছে। যার যেটা পছন্দ হবে সেইভাবে সে সেটা কিনে খাবে। খুব ভালো লাগে সন্ধেবেলাটায় একটা মেলার মতো বসে স্টল, বিভিন্ন ধরনের স্টল, ভাজার স্টল, মোমো স্টল, এখানে বিভিন্ন ধরনের চিকেনের fry, ball, fish ball, chicken ball, সমস্ত কিছু, tandoori chicken fry, leg piece fry, সমস্ত ফ্রাই পাওয়া যায়। খুব ভালো বাগুইআটি বেশ সুন্দর একটা জমজমাট একটা মেলার মতো হয়। আর প্রতিদিন সন্ধেবেলা এটা বসে। আর এটা জোড়া মন্দিরের মুখে একটা সুন্দর একটা রেস্টুরেন্ট আছে খাওয়ার মতো, সুন্দর ডেলিভারি তোমরা করতে পারো। এখানে সুন্দর একটা স্টল আছে, তোমার UFC নাম্বারটা দেওয়া হলো, তোমরা সেখান থেকে বিভিন্ন ফ্রাই অর্ডার করে খেতে পারো, হোম ডেলিভারি নিতে পারো। ক্রিসপি স্টাইল, তোমার KFC স্টাইলে সমস্ত ফ্রাই পাওয়া যায়, চিকেন লেগ পিস, তোমার বার্গার, খুব ভালো সুন্দর সুন্দর রেসিপি। আর এখানে সুন্দর একটা শিব ঠাকুরের একটা তোমার বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে কোষ্ঠী পাথরের, খুব সুন্দর মোড়ের মাথায়, ইউনাইটেড ক্লাবের কাছে, খুব ভালো লাগলো। তো সেই জন্য তার ছবিটা একটু তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর ঠাকুরের কাছে যেতে, ঠাকুরের কাছে ঠাকুরকে প্রণাম করতে তো খুব ভালো লাগে। আর বাড়িতে এসে একটু কোপ্তা টাইপের বল করলাম। পনির আছে গ্রেট করা, আলু সিদ্ধ আছে, ক্যাপসিকাম আছে, আর আছে হচ্ছে গাজর কুচি আছে। তার মধ্যে দিয়েছি লবণ, হলুদ, ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর তোমার লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে হচ্ছে, আর তোমার লঙ্কা কুচি দেওয়া হয়েছে, আর বেসন ছেঁকে নেওয়া হচ্ছে, বিট লবণ আর সাদা লবণ দেওয়া হয়েছে, চালের গুঁড়ো দেওয়া হয়েছে। এটাকে খুব ভালো করে মাখিয়ে বল তৈরি করে ভেজে নেওয়া হয়েছে। বেশ সুন্দর ক্রিস্পি বলগুলো হয়েছে, দারুণ খেতে। আর এটা এত সুন্দর খেতে, এমনি শুধু শুধুই পকোড়া হিসেবে খাওয়া যায়, পনির পকোড়া, পনির। কড়াইয়ের মধ্যে সাদা তেল দেওয়া হয়েছে। এবার সুন্দর করে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মাখাতে হবে, খুব সুন্দর করে মাখাতে হবে যাতে বলগুলো খুব ভালো করে ফোলে। বলগুলো যদি খুব ভালো করে তোমার সমস্ত উপকরণ যদি খুব ভালো করে না মাখানো হয় তাহলে তোমার বলটা ভালো ফুলবে না ভেতরে। একটু গোলমরিচ গুঁড়ো দেওয়া হলো, গোলমরিচ গুঁড়ো দিলে খুব টেস্ট হয়। আর একটুখানি আমচুর পাউডার দেওয়া হয়েছে। তো এটা বেশ একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, সুন্দর খেতে হবে।
তো এভাবে সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছে, খুব ভালো করে মাখানো হয়েছে যাতে বলগুলো খুব ভেতরে ফ্লাফি হয় আর খুব ভালো করে ভাজা হয়ে যায়। তো সুন্দর করে বলগুলোকে বানিয়ে নেওয়া হয়েছে, দেখো সুন্দর করে গোল হয়েছে বলগুলো। তো এইভাবেই বলগুলো বানিয়ে নেওয়া হয়েছে। এবার তোমার কড়াইতে সাদা তেল গরম হয়ে গেছে, তারপরে তোমার বলগুলোকে এক এক করে দিয়ে দেওয়া হয়েছে, বলগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। তো সুন্দর করে ভাজা হবে, বেশ লাল লাল করে, সময় ধরে ধৈর্য ধরে ভাজতে হবে। তোমার লো ফ্লেমে ভাজতে হবে যাতে বলগুলোর ভেতরে খুব ভালো করে ভাজা হয়ে যায় ভেতরের অংশ। এভাবেই সুন্দর করে ধৈর্য ধরে লাল লাল করে ভাজতে হবে। এটা একটা এত সুন্দর রেসিপি, দারুণ লাগে খেতে। পনির কোপ্তা তো অনেক ধরনভাবে খাওয়া হয়েছে, এটা পনির পাতুরি, তোমার বল করে নিয়ে কোপ্তা পাতুরি, পনির কোপ্তা পাতুরি। তো এটাও যেমন সর্ষে পাতুরি হয়, বিভিন্ন ভাপা হয়, পনির ভাপা হয়। তো এর মধ্যে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে সুন্দরভাবে বল করে নিয়ে ভাজা হচ্ছে। সমস্ত মশলা সহযোগে এটাকে টিফিন কারির মধ্যে ভাপানো হবে। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। পোস্তটাকে প্রথমে দিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিলাম, তাতে খুব ভালো করে পেস্ট হবে, তোমার ডাস্ট হবে। তার উপরে ভেজানো কালো সর্ষে, সাদা সর্ষে দিয়ে দেওয়া হলো। এটাকে সুন্দর করে একটু জল দিয়ে লবণ দেওয়া হলো, কাঁচা লঙ্কা দেওয়া হলো, আর নারিকেল কোড়া দেওয়া হলো। নারিকেল কোড়া দিলে ভাপাটা খেতে খুব ভালো লাগে। আর কেউ চাইলে একটু টক দই দিতে পারো। ভাজা জিরে গুঁড়ো দেওয়া হলো, আর হচ্ছে তোমার কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা, আর একটুখানি চিনিও দেওয়া হবে। হলুদ লবণ দেওয়া হচ্ছে, চিনিও দেওয়া হবে। জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়েছে। এবার বলগুলো সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেগুলো সুন্দর করে তুলে নেওয়া হচ্ছে। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, ভেতরটাও সুন্দর ভাজা হয়েছে। তো আর কটা বল ছিল সেটাও আরেকবার ভালো করে ভেজে নিলাম। দুই ব্যাচে ভাজলে ভাজাটাও খুব ভালো হয়, ভেতর অবধি ভাজা হয়, খুব ভালো হয় এতে। তো পেস্টটার মধ্যে দিয়ে দেওয়া হলো চিনি।
কালো সর্ষে, সাদা সর্ষে, হলুদ, লবণ, পোস্ত, কাঁচা লঙ্কা সব একবারে বেটে নিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে এটাকে একটা স্ট্যান্ড বসিয়ে ভাপিয়ে নিচ্ছি, কারণ তোমার কোপ্তাগুলোকে তোমার পাতুরি টাইপের করা হবে ভাপা, তো সেই জন্য ভাপানোর জন্য কড়াই জল বসিয়ে দিয়েছি।
তো এবার কড়াইয়ের মধ্যে জল বসিয়ে সেটাকে স্টিম করে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা স্টিম করলে তোমার ভাপাটা খুব ভালো হবে। তো এবার মশলাগুলো একটা স্টিলের কন্টেনারের মধ্যে দিয়ে দেওয়া হলো, জল দেওয়া হলো, তার মধ্যে দেওয়া হচ্ছে কাজু বাদাম বাটা, মালাই দিয়ে, ক্রিম দিয়ে, একটুখানি নারিকেলের দুধ দিয়ে বা তোমার মালাই দিয়ে
এবার পেস্টটা একটা সে যে টিফিন বক্সের মধ্যে ওটাকে ভাপানো হবে, তার মধ্যে সমস্ত পোস্ত, সর্ষে আর হচ্ছে হলুদ, লবণ, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার তোমার ক্রিম দিয়ে কাজু বাটা দেওয়া হয়েছে, আর তারপরে তেল দেওয়া হবে, আর হচ্ছে পনির বলগুলোকে দিয়ে দিলাম, তার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে, আর একটু মিষ্টি দিয়ে দেওয়া হচ্ছে, মিষ্টি দিলে বেশ ভালো লাগে।
তোমার পেস্ট করে নেওয়া হলো। আর তারপরে বলগুলোকে দিয়ে দেওয়া হলো, আর লবণ একটু দেওয়া হলো, আর এটাকে সুন্দর করে নেড়ে ভেতরে ডিপ করে দেওয়া হলো, আর ওপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো।
আর তোমার পোস্তর সাথে আমি একটুখানি নারকেল কোড়াও বেটে নিয়েছি, তো সমস্ত কিছু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর তেলটা দিয়ে দিয়েছি, সেটা ক্যামেরার প্রবলেমের জন্য দেখানো যায়নি।
আর তোমার হচ্ছে যে ওর মধ্যে তেল দিয়েছি, সেটা ক্যামেরায় প্রবলেমের জন্য, টেকনিক্যাল প্রবলেমের জন্য হয়নি।
তো এবার এটাকে মুখটাকে বন্ধ করে ভাপাতে দিয়ে দিলাম, প্রায় তোমার 10 মিনিটের মতো ভাপাতে হবে। তোমার 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি, স্ট্যান্ডিং টাইম দেওয়া হলো, হয়ে গেল পনির ভাপা।
তো এইভাবেই ভাপা করে নিতে হবে পনির ভাপা।
অপূর্ব স্বাদের খেতে আমার।